মৃত্যু এক অমোঘ এবং অনিবার্য সত্য তবে এই চিরন্তন সত্যকে ঠেকাতে যুগে যুগে মানুষের প্রচেষ্টা অবিরা কখনো পূর্ণ জন্মের স্বপ্ন কখনো মহাজীবন পেতে মরিয়ার চেষ্টার মধ্য দিয়ে মানুষ ঘুরে বেরিয়েছে এবার সেই আশাকে বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করছে এক জার্মান প্রতিষ্ঠান যা প্রতিশ্রুতি দিচ্ছে দ্বিতীয় জীবনের সুযোগ তবে এই জন্য খরচ করবে দুই লাখ ডলার যা বাংলাদেশি টাকায় চব্বিশ কোটি উনত্রিশ লাখ চার হাজার টাকা প্রায় ইউরোপের প্রথম ক্রায়নিক স্ল্যাব টুমোরো বায়ো এই অভিনব উদ্বেগের সাথে যুক্ত তাদের শেষায়িত অ্যাম্বুলেন্স এখন বার্লিনের সড়কে দাঁড়িয়ে প্রস্তুত একটি ফোন কলের জন্য আসলেই লাশের খোঁজে বেরিয়ে পড়বে গাড়িটি ল্যাবে আনার আগেই গাড়িতে শুরু হবে মরদেহের এবং অন্যান্য প্রক্রিয়া মরদেহ থেকে পানি ও অন্যান্য ক্ষতিকর উপাদানোর পর তাপমাত্রা মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াসে নামিয়ে আনা হয় যেখানে মরদেহের কোষগুলো অক্ষত থাকবে এই প্রক্রিয়ায় ব্যবহৃত হয় বিশেষ ক্রায়োপ্রোটেকটিভ এজেন্ট যেমন ডাইমিথাইল সালফাইস এবং ইথাইলিন গ্লাইকোল যা মরদেহের ভিতর থেকে বাহিরের অংশে কোন রকম জমাট বাড়তে দেয় না সব শেষে মরদেহটি এয়ার অ্যাম্বুলেন্সে করে সুইজারল্যান্ডের একটি বিশেষ হিমাগারে পাঠানো হয় যেখানে সেটি অনির্দিষ্টকালের জন্য সংরক্ষিত থাকবে এটি কি আসলেই দ্বিতীয় জীবনের সম্ভাবনা তৈরি করতে পারে হয়তো বা না তবে এই প্রযুক্তির মাধ্যমে এক নতুন দিগন্তের সূচনা করছে যেখানে মৃত্যু অমর হতে পারে